চলা। এখনো তো নিজে রান্না বান্না করতে পারি, সবই করছি, একতলা দোতলা দশবার করি, তা পারছি তো ঠাকুরের দয়ায়, নিরামিষ খেয়ে তো শক্তি ভালোই আছে। আমি বলি কি ওটাই ভালো, ওটা চেষ্টা করলে পারা যাবে, আস্তে আস্তে খেতে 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 ঠিক হয়ে যাবে। আর পারলে তো একদিনই কেটে ফেলে দেয় ভালো, যে না কাল থেকে আর আমি খাবো না, নিরামিষই খাবো আমি, এটাই ভালো। এই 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 আমার মানে যে যেটা কথা সেটা বলছি। তা একদিনকে বড় মা দুপুরবেলা যেরকম নিজ হাতে ভোগ টোক রান্না করেন সেরকম করতেন। তারপরে পরবর্তীকালে যখন একটু বয়স হয়েছে, আমি যখন গেছি তখন দেখেছি ওই ছোটার বাড়ির থেকে বউ বৌমা এসে রান্না টান্না করতেন। কিন্তু জিজ্ঞাসাবাদ কি রান্না হবে, কি পছন্দ ঠাকুরের, সেগুলো কিন্তু সব করেই যেতেন, সব তার মত অনুযায়ী চলতো সবকিছু। কাজে কোনো অসুবিধা হয়নি। বড় মা যে মানে বসে বসে একটু গেছেন, তার জন্য সংসারে ইনস্ট্রাকশন দিতে যে এইটা আজকে হবে এটা হবে, সেটাও তিনি বলতেন। সংসার চালানোর দায়িত্বটা তিনি যতদিন ছিলেন ঠাকুর ততদিন তিনি নিজে হাতেই রেখেছিলেন। সেই জন্য ঠাকুর বলতেন, বড় বউ আমার পেটের অভিভাবক, বড় বউই আমার মা, বড় বউ সবার মা, জগতের মা। আর দেখুন চারদিকে ধ্বনি উঠেছে যে জয় জয়ধ্বনি দেওয়ার সময় জগৎ জননী বড় মা বলে সব জায়গায়, কিংবা বিদেশে কিংবা দেশে কিংবা ঘরে, সব জায়গায় সৎসঙ্গে আজকাল সেই সেই ধ্বনি উঠেছে, জগৎ জননী বড় মা কি জয়। এবং বড় মাকে পুজো করতে করতে আমরা যদি বড় মার এক কোনাও না হয়ে উঠি তাহলে কি করে হবে মা? সেইভাবে আমাদের একটু চেষ্টা করে যেতে হবে, সেইভাবে যেইভাবে ঠাকুর বলেছেন আর কি। দিনান্তে হোক, যখন সময় হয়, মেয়েদের তো সবসময় অসুবিধা একটু থাকেই, তো দিনান্তেই হোক, যখনই হোক বা রাত্রেই হোক, সবসময় একটু তার মূর্তিটা চিন্তা করা। তিনি যে বলেছেন যে কিছু চেয়েও না, সব অবস্থার জন্য রাজি থাকো, সেটা করতে গেলেও আমাদের সেই নাম ধ্যান একটু করতেই হবে মা গো। একটুখানি বসে সেই মানে যে নাম তুমি পেয়েছো সে নামটুকুনি তুমি চেষ্টা করবে, করবে, তাহলে অনেক দুঃখ দারিদ্র অনেক কিছুই চলে যাবে, অনেক শঙ্কা থেকে পার হয়ে আসবে। এটা আমার জীবনে অনেককে দেখা আছে, অনেক লোককে দেখা হচ্ছে। এই ষাট বছর ধরে কম মানুষের সঙ্গে পরিচয় হয়নি, কম জায়গায় যায়নি। আমি দেখেছি মানুষ কিসের থেকে কি কত বড় হয়ে যায় বলার না।
তিন দিন আগে সততা থাকে, আর মা বাবাকে যদি ভক্তি করে, কোনো মেয়ে কোনোদিন মানে নিচু হয়ে থাকে না। পরশু দিনে কাগজে দেখবেন আনন্দবাজারে তিনটি মেয়ের ছবি দিয়েছে, তিন বোনের। মা ক্ষেত মজুর করে রাজস্থানে, রাজস্থানে ক্ষেত মজুরের কাজ করে। সে মাকে খানি কতখানি ভালোবাসে যে আমার মাকে সুখ দিতে হবে, খুশি করতে হবে, তা ঈশ্বরের নিশ্চয়ই বিশ্বাস আছে তাদের। তিনটি মেয়ে অদ্ভুত ভালো রেজাল্ট করে is is হয়েছে তারা, তো র্যাঙ্ক করেছে। ছবি দিয়ে চিনতে আমার খুব ভালো লেগেছে। ঠাকুর খুব লেখাপড়া পছন্দ করতেন, ভালোবাসতেন। লেখাপড়া কেন আমরা করবো না, প্রত্যেকেই করবো। ঘরে এখন যারা আমরা বয়স্ক হয়েছি তারা তো স্কুল যেতে পারবো না, ঘরে ঠাকুরের বইপত্রগুলো তো পড়তে পারি, তবে তো জানতে পারি ঠাকুরকে। আমরা করবো একটা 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 বাঁচিয়ে বাঁচিয়ে, সংসার থেকে একটু একটু বাঁচিয়ে বাঁচিয়ে ওই একটা করে বই কিনে নিয়ে এসে আমরা পড়বো নিজেরা। এটাও আমাদের যেন ইচ্ছা হয়, তাহলে ভালো। সে কথাটা আবার নাতি নাতনিদের সঙ্গে একটু গল্প করলে আমাদের রিক্যাপাসিটেশন হয়ে যাবে অনেকটা, তারাও শিখবে, তারাও শুনবে। আলোচনা পত্রিকায় দেওয়া হচ্ছে এখন। আমি এই পর্যন্তই বললাম, আর অসুবিধা হবে না তো কোনো? সবাই আপনারা খুব ভালো থাকবেন। আমি যখন আবার উৎসব উপলক্ষ হবে কিছু চেষ্টা করব যাওয়ার জন্য। ঠাকুর যদি নিয়ে যান নিশ্চয়ই যাব। মশাটা যেতে আমার ভালো লাগে, মশাটা মানুষজন সবাই খুব আপনার। জয়গুরু মা।
মা
হঠাৎ শুভ্রা দিয়ে আমাকে বলো বলো।
শোনা যাচ্ছে না, বলছে আর একটু বলুন।
ও আচ্ছা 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 তাহলে আমি একটা একটা ঘটনা বলি। ওখানে আমরা রয়েছি এক ডিসেম্বর মাসে, একটা ডিসেম্বর মাসে আমরা গেছি আমার ছেলে মেয়ে ওই নিয়ে। তা দুপুরবেলা হঠাৎ করে মনে হচ্ছে যে, তার আগে একটা ঘটনা হয়েছে, রাতের বেলা ওখানে ঘরে বসেছিলাম বর্দার ঘরে, তো অনেকে রয়েছে, বাদলাপুর থেকে এসছে মানুষজন, যে বাদলাপুরের ওখানে যে মন্দির হবে তার চূড়াটা কেমন হবে। তো বর্দায় একে জিজ্ঞেস করছেন, তা তাকে জিজ্ঞেস করছেন যে মাথাটা কেমন হবে রে, চূড়াটা কেমন হবে। করতে করতে আমার স্বামী সামনে বসে আছেন, আমরা একটা পাশে বসে থাকতাম, তারপরে ওখানে একটা ছোট্ট সোফা আছে, রাঙামা বসে থাকতেন। তো জিজ্ঞেস করছেন যে হ্যাঁ রে তুই তুই বল না বাদলাপুর আমি কি বলবো? তখন বলছে যে মানিকপুরে মানিকপুরের মন্দির দেখেছি? তো উনি বলছেন যে না, মানিকপুরের মন্দির দেখি নাই, মন্দিরের চূড়া দেখি নাই, মানিকপুর তো আমি যাই নাই। তখন বলছেন হ্যাঁ, তুমি এত বছর আপ ডাউন করছো জসিডি আর হাওড়া, তুমি মানিকপুর দেখো নাই? ঠিক এই ভাষায় বলছেন, তুমি এত বছর আপ ডাউন করছো, তুমি এত হাওড়া জসিডি, তুমি মানিকপুর দেখো নাই? আগে না দেখি নাই, খুব লজ্জায় পড়ে গেছেন। তো এখানেই তো আমার সময় কেটে যায়, আমি তো কোথাও যাই না। তো বলছেন যে ও আচ্ছা। তারপরে এই ওদের সঙ্গে আবার কথা টথা বলেছেন, কিছু না। এইবার যখন বেরিয়ে আসছি আমরা ঘর থেকে, রাত্রি হয়েছে, তখন বেরিয়ে আসছি, ওখানে আমরা ভেতরের ঘরেই মানে আনন্দবাজার করতাম। তখন বলছেন যে এক ভদ্রলোক এসছে, ওকে ডাকতো। তখন শোন, কাল সকালবেলা একটা গাড়িতে করে নিয়ে ওই প্রার্থনা হয়ে যাবে, তারপরে গাড়িতে করে ওই দরজার সামনে গেটের মুখের কাছে একদম ওরা দাঁড়িয়ে থাকবে চারজন, ওদের তুলে নিয়ে মানিকপুরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওদের মানিকপুর মন্দির দেখে নিয়ে আসবি। আর তখন আমরা প্রণাম করে আগে বলে ও ও শোন, নাম্বারটা লিখে নে, লিখে দে, গাড়ির নাম্বারটা, কত পারফেকশন দেখুন, নাম্বারটা গাড়ির লিখে দে, দিয়ে ওনার হাতে দিয়ে দিতে বলছেন। তারপর তাও হলো। এবার যখন ওনারা আগে বেরোচ্ছেন, উনি আগে বেরোচ্ছেন, ছেলে মেয়ে বেরোচ্ছে, আমি পেছনে। আস্তে আস্তে আমাকে বলছেন, খুব আস্তে আস্তে, সকালবেলা প্রাতকৃত্য চিত্ত সেরে নিয়ে পরিষ্কার হয়ে বেরিও, বুঝেছেন? কোথায় বাবা, একদম বাবা, সত্যিকারে। তা আমার আমাকে খুব লজ্জা লাগছে, মাথাটা নিচু করে আগে তা বলে বেরিয়েছে। সকালবেলা প্রার্থনা করে আমরা চারজন গিয়ে দরজার সামনে ওখানে দাঁড়িয়েছি। রাঙামা পেছন থেকে বলে দিলেন, শোনো, আর যেন কেউ যায় না। তারপরে ওখানে আমরা গিয়ে দাঁড়িয়েছি, আমাদের মানিকপুরে নিয়ে গেছে বলে। নিয়ে যাওয়ার পরে ওখানে মানিকপুরের মন্দির দেখলাম, এই প্রথম, এবং এখনো পর্যন্ত আর যাওয়া হয়নি। তো মানিকপুরে গিয়ে দেখে দেখে নিয়ে এসে, আর ওখান থেকে আসার সময় ওরা মূলো, পালং শাক, বেগুন সব ক্ষেতের থেকে তুলে ধুয়ে টুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ি ধামাতে করে দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যে বরদাকে নিবেদন করবেন এটা। আমরা এসছি, এসে বাড়িতে এসে নিয়ে আসতে, তা রাঙামার কাছে আমরা দিতাম সব জিনিস, যথারীতি রাঙামার কাছে নিয়ে গেছি, নিয়ে নিতে চাইছিলাম বর্দার কাছে, কিন্তু নিয়ে রাঙামা ওখানে গিয়ে জমা দিয়েছে। গৌরীদি নিয়ে এসে তখন বলছে যে গিয়ে প্রণাম করতে গেছি, গিয়ে বলছে যে মানিকপুর দেখেছিস? হ্যাঁ, আগে আপনার জন্য ঠাকুরের ভোগের জন্য, আপনার জন্য বলে হবে না, তাহলে একটা মুখে দেবেন না। তো ঠাকুরের ভোগের জন্য যে ইয়ে মূলো, পালং শাক, বড় বড় বেগুন, এত বড় বড় বেগুন দিয়ে আরো লঙ্কা টঙ্কা কিছু যেন দিয়েছিল। দিয়ে আপনার এখানে কোথায়? তো শুধু ওখানে দিয়েছে, ওখানে রাঙামার ঘরে। তখন ওইটা বুঝতে পেরেছেন রাঙামা, তখন জামা কাপড় শুধু নিয়ে এসেছেন, পুরো অন্য লোককে নিয়ে এসেছে। দেখেছেন, দেখে খুব হাসলেন, হেসে বললেন, তুই আমারে দেখালি তাই, যেন কি না কি করেছি, তুই আমারে দেখালি তাই, ওরা তো আমারে দেখায় না, ওরা আমারে দেখায় না। তারপর খুব হাসছেন, খুব খুশি। রাত্রির বেলায় আবার গেছি জানেন, রাত্রিবেলা যখন আবার গিয়ে ঢুকেছি, রাত্রিবেলাটা আমি একটু ফাঁকি দিতাম, তরকারি কাটতাম না, সকালবেলা কাটতাম, আর আর সন্ধ্যেবেলায় গিয়ে ওখানে বসে থাকতাম ওই বর্ডার ঘরে। আবার গেছি যখন, তখন বলছেন, আগের দিন না আমি অনেক চেষ্টা করেছি মানিকপুরে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারিনি। কিন্তু তিনি এত দয়াময় আর এত মনের কথা পড়তে পারতেন, আমি সারা দুপুর যেদিনকে মানে রাত্রিরে আমাকে জিজ্ঞেস করলেন যে তোমরা মানিকপুরের মন্দির দেখেছিস, মানে চূড়াটা কেমন, সেদিনকে সারা দুপুর আমরা চেষ্টা করেছি, গাড়ি পাইনি পাইনি। সঙ্গে একটি ছেলে ছিল জানো, সেও আমাদের সঙ্গে চেষ্টা টেষ্টা করেছে। কিভাবে কিভাবে সেগুলো জানতে পেরেছেন আমি জানি না। ছেলেটি মানে অল্প বয়স তো, আর আমার মেয়ে একটু বড় হয়েছে, সেইটা বোধহয় তার মাথায় কিছু কিছু না কেউ না কেউ না কেউ মানে বলে থাকবেন, কিংবা নিজের মাথায় এসেছে, সেই জন্য বলে দিলেন যাওয়ার সময় আর কেউ না, তোমরা চারজন ছাড়া আর কেউ যাবে না। এতখানি তিনি সতর্ক। তারপরে আমরা যখন রাত্রির বেলায় মানে আবার ফিরে গেছি, তখন বলছেন যে আহ ছোটা ইয়ের মেজদার বাগানে গেছিলে মানে আগে, তারপর বলছে যে মেজদা মানে সেজদার বাগানে, সেজদার একটা বাগান বাড়ি আছে, সেটা বাড়ি। আমি কেন? তার মানে আমার গাছ দেখতে খুব ভালো লাগে, তাই জন্য দেখতে গেছিলাম ওখানে সেটা। তারপরে সেজবাবু আমাকে গাড়িতে তুলে আসার সময় বললেন, সেজদা বললেন যে গাড়িতে ওঠেন, ওনার নাম করে, তা নটেশদা গাড়িতে ওঠেন। উঠে তা আমরা চারজনে ওনার গাড়িতে উঠে ইতস্তত করছিলাম একটু, বললেন ওঠেন না ওঠেন না, ঠাকুর বাড়ির মধ্যে আবার নিয়ে এলেন। নিয়ে এসে সে সেই কথাটা কানে গেছিল ওনার, কি করে গেল জানি না। আবার তারপরে নেমে আবার আমার ফুল গাছের নেশা আছে, রাঙামার একটা গোলাপ বাগান আছে, সেটাও জানতাম না, সেটাও বলেছিল ওই ছেলেটাই। তো গোলাপ বাগানে গেলাম গোলাপ দেখতে, সেটাও জেনেছেন। তখন রাত্রিবেলা জিজ্ঞেস করছেন আমাকে, গোলাপ বাগানে গেছিলে দেখতে? আমি বললাম হ্যাঁ। কেন তুমি খুব ফুল ভালোবাসো? আমি বললাম হ্যাঁ ভালোবাসি, খুব ভালোবাসি, গাছ দেখতে খুব ভালো লাগে আমার, গাছ যেখানে হয় ফুল হয় আমি দেখতে যাই সেখানে। রাত্রি।
একটা মানুষকে কি করে চেঞ্জ করে দিতে হয় আমি দেখলাম এক মুহূর্তে, জানেন। বড়দা বলছেন, বৌমা এত ভালোবাসে গাছ দেখতে, গাছ করতে, তুই ওরা একটু গাছ কিনে দিতে পারিস না? ওনাকে বলছেন, গাছ কিনে দিতে পারিস না ওকে, একটু চন্দ্রমল্লিকা, একটু গাঁদা, এগুলো একটু কিনে দিতে পারিস না, সাথে থাকবে। তা বললেন না, আগে আমি চেষ্টা করবো। সেই থেকে আপনার দাদা বরাবর ওই শ্যামবাজারের ওখানে যে গ্যালিফ স্ট্রিটে গাছ এনে বসায়, বরাবর সে গাছ এনে, মানে আমি যত্ন ভালো করে করতে পারি না, এখন হাতটা ব্যথাই, কিন্তু বরাবর গাছ এনে দিয়েছেন। এখনো সেই নেশা আছে, এখনো আমি পারি না হাতে হাত নিয়ে, বুকে মেশিন বসানো আমার, কিন্তু যে কটা গাছ আছে মানে আমার ঠাকুরের ফুল হয়ে যায় ভালো সাদা, তো সেইগুলোতে রোজ জল দিয়ে আসেন উনি, গাছগুলোকে চান করিয়ে দিয়ে আসেন উনি, আমি পারি না বলে সকালবেলা সব করে দিয়ে আসেন। একটা মানুষ নিমেষে চেঞ্জ হয়ে হয়ে গেল ওনার কথাটা শুনে, সেইটাকে একটা আদর ভালোবাসা গাছের ওপর হয়েছে। আর আমি বলতে পারবো না, আমার মন খারাপ হচ্ছে খুব। জয় গুরু।
জয় গুরু মা, জয় গুরু। খুব সুন্দর হয়েছে মা, অপূর্ব। আমি মায়ের পরিবার ও পারিপার্শ্বিকের ইষ্টচ্ছল মঙ্গল প্রার্থনা করি মা। ভালো থাকবেন মা।
সবাই ভালো থাকবে,
হ্যাঁ মা, আমরা সবাই যেন ঠাকুর পিতার কাছে প্রার্থনা করি, আমরা সবাই যেন ভালো থাকি মা।
ভালো থাকবে।
জয় গুরু মা। আপনার শান্তি স্বস্তি মঙ্গলময় জীবন প্রার্থনা করি মা।
হ্যাঁ, জয় গুরু।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মা, জয় গুরু।